আমি আজকে মলা মাছ রান্না করব। এমন করে আপনারা হয়তো খাই দেখেন, খারাপ লাগবো না, মাশাআল্লাহ ভালোই লাগবো। এই যে আমার যে মলা মাছটা চচ্চড়ি করছি, আর দয়া করে সবাই আমার যদি ইউটিউব থেকে দেখেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিন, আর পেজ থেকে যদি দেখেন তাহলে সবাই ফলো শেয়ার করে দিন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।